পার্শ্ব শিক্ষক, এসএসকে এমএসকে, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, পৌরসভা, মাদ্রাসার সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য এই মুহূর্তের অত্যন্ত বড় খবর। আপনারা সকলেই জানেন বেতন বৃদ্ধির একটা জোর গল্প চলছে, যাতে করে বেতন বৃদ্ধি হয় এবং আজকের দিনটা বেতন বৃদ্ধির জন্য অন্যতম গুরুত্বপূর্ণ এবং বিশেষ গুরুত্বপূর্ণ একটা দিন, যেমনটা মনে করছে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সকল চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। আজকে কি পদক্ষেপ রয়েছে সরকারপন্থী সংগঠনের? তারা যে বার্তা দিয়েছেন, তারা যে কথা দিয়েছেন যে বেতন বৃদ্ধি হবে পুজোর আগেই, তাহলে কি আজ ঘোষণা হবে? আদৌ কি তারা আলোচনা করতে পেরেছেন মন্ত্রীর টেবিলে? মুখ্যমন্ত্রীর কাছে তাদের কি বেতন বৃদ্ধির খবর পৌঁছেছে? সিএম কি সবুজ সংকেত দিয়েছে বেতন বৃদ্ধি হবে? ফাইল কি আদৌ বিকাশ ভবনে রয়েছে? একাধিক প্রশ্ন এই মুহূর্তে সকল ধরনের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। সেখানে পার্শ্ব শিক্ষক রয়েছে, এসএসকে এমএসকে রয়েছে, পৌরসভা এবং মাদ্রাসার সকল কর্মীরা রয়েছে, শিক্ষাবন্ধুরা রয়েছে, সকলেই রয়েছে। বন্ধুগণ, একটা স্ক্রিনশট আপনাদেরকে আমরা দেখাচ্ছি, নেতৃত্বদের অন্যতম গ্রুপ থেকে নেওয়া। সেখানে বলছেন সিএম সবুজ সংকেত দিয়েছেন, আধিকারিকগণ বলছেন হবে, এবং যারা নেতৃত্ব রয়েছেন তারা শত চেষ্টা করছেন, কিন্তু তারপরেও একটা অদৃশ্য হাত বাধা দিচ্ছে, যেমনটাই কিন্তু সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের দাবি। তারা দোষারোপ দিচ্ছেন বিভাগীয় মন্ত্রীর উপর, মন্ত্রী নাকি তাদের এই কাজটা করছেন না। কিন্তু প্রশ্ন উঠছে, সিএম যদি চাই তাহলে মন্ত্রী বাধা হতে পারে না। এই যে দীর্ঘদিনের বঞ্চনা, এই বঞ্চনার আজ অবসান হোক। ছেচল্লিশ হাজার পার্শ্ব শিক্ষক সেই আশায় রয়েছে, অর্থাৎ নেতৃত্বদের উদ্বুদ্ধ করার একটা চেষ্টা। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকালকেও সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের একদল বিকাশ ভবনে যায় এবং আজকেও তারা মুভ করতে চলেছেন বিকাশ ভবনে। তাদের যে দীর্ঘদিনের খাটালি, তাদের যে দীর্ঘদিনের পরিশ্রম, এই পরিশ্রম তারা বৃথা হতে দেবে না। আজকে তারা বিকাশ ভবনে যাবেন, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে আবার কথা বলবেন, কেন তাদের বেতন বৃদ্ধির ঘোষণা হলো না পুজোর আগে, সেই বিষয়ে তারা জানতে চেষ্টা করবেন। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, গতকালকেও সবাই গিয়েছিলেন সরকারপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা, মূল নেতৃত্বরা দু পাঁচজন, এবং সেই স্ক্রিনশট আপনাদেরকে আমরা দেখাচ্ছি। সেখানে রাজ্য কমিটির সভাপতি এবং কার্যকরী সভাপতি সহ অনেকজনকেই আসতে বলা হয়েছিল এবং সেখানে পরিষ্কার দাবি করা হচ্ছে, দেখুন আপনারা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রুপ থেকে নেওয়া এই স্ক্রিনশট। সেখানে বলা হচ্ছে, দিদি ক্যাবিনেট পাশ করা সত্ত্বেও কেন ভাতা বৃদ্ধি করা হলো না?
এবং এই বিষয়ে দিদি আমাদের বাঁচান, এইভাবে দৃষ্টি আকর্ষণ করতে হবে সকল স্তরে, অর্থাৎ মুখ্যমন্ত্রীর টেবিলেও তারা যেতে চাইছেন। কারণ কি? কারণ একটাই, কারণ যেখানে দিদি চাইছেন, মুখ্যমন্ত্রী চাইছেন যে পার্শ্ব শিক্ষক এসএসকে এমএসকে সহ শিক্ষাবন্ধু সহ যে সকল কর্মীরা রয়েছেন পৌরসভা মাদ্রাসার সকল কর্মী, তাদের একটা পর্যাপ্ত পরিমাণে ভাতা বৃদ্ধি হোক। আপনারা সকলে জানেন একটা ভাতা বৃদ্ধির ফাইলের গল্প আপনারা আপনারা দীর্ঘদিন ধরে শুনে আসছেন এবং সেই ফাইলের গল্প শোনাচ্ছে আপনাদেরকে সরকারপন্থী শিক্ষক সংগঠনের নেতৃত্বরা। তাদের দাবি আলোচনা পজিটিভ, সবার সঙ্গে তারা কথা বলেছেন, মন্ত্রীর সঙ্গে তারা কথা বলেছেন, মুখ্যমন্ত্রীকেও তারা বোঝাতে পেরেছেন এবং মুখ্যমন্ত্রী সবুজ সংকেত দিয়েছেন। সেখানে সেই আশ্বাস থেকেই তারা একটা দাবি করেছিলেন, একটা বার্তা সকলের উদ্দেশ্যে রেখেছিলেন যে খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হচ্ছে, সম্ভবত পুজোর আগেই এই বার্তাটা ছিল সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের। কিন্তু আজকে শুক্রবার, এখনও পর্যন্ত কোনো ঘোষণা করেনি রাজ্য সরকার। কোনো নেতা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী কারো মুখে কিন্তু বেতন বৃদ্ধি বা ভাতা বৃদ্ধির গল্প আসেনি, জিও তো দূরের কথা। আপনারা দেখেছেন আইসিটি টিচারদের বর্ধিত বেতন তারা পেয়েছেন এই মাসে। সরকারপন্থী সংগঠনের কমিটিতে থাকা সদস্যদের উৎসাহ, নেতৃত্বদের, তারা বলছেন মাননীয় মুখ্যমন্ত্রী যদি আমাদের ভাতা বৃদ্ধির ছাড়পত্র দিয়ে থাকেন তাহলে নেতৃত্বদের অনুরোধ করব আপনারা জিওর জন্য অবস্থান বিক্ষোভ শুরু করুন, প্রয়োজনে আমরাও যাব। মাননীয়া দিদির কানে গেলে কেউ জিও আটকাতে পারবে না। অর্থাৎ সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা আশাহত এখনও হয়নি। তাদের দাবি মুখ্যমন্ত্রী যেখানে চাইছেন বেতন বৃদ্ধি হোক এই সকল সেক্টরের কর্মীদের। আপনারা সকলে জানেন যে পার্শ্ব শিক্ষক একটা বড় সংখ্যায় রয়েছে, সবথেকে বেশি সংখ্যায় রয়েছে পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। সেই সঙ্গে এসএসকে এমএসকে রয়েছেন, শিক্ষাবন্ধু রয়েছেন, স্পেশাল এডুকেটর রয়েছেন, আরও যারা রয়েছেন সকল চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য মুখ্যমন্ত্রী যেখানে পজিটিভ আশ্বাস রয়েছে, মুখ্যমন্ত্রী যেখানে ছাড়পত্র রয়েছে, সেখানে জিও কেউ আটকাতে পারবে না। অর্থাৎ এই যে আর কয়েকটা ঘন্টা বাকি রয়েছে পুজোর ছুটির, সেই কয়েকটা ঘন্টার আগে যদি তারা চাপ দিয়ে কোনোভাবে জিও বা ঘোষণা করাতে পারেন তাহলে কিন্তু তাদের একটা বড় জয় হবে। কারণ আপনারা জানেন দীর্ঘদিন ধরে চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মী যারা রয়েছেন তারা বঞ্চিত, তারা চাইছেন না দেরি করতে, তারা চাইছেন সুখবরটা তাড়াতাড়ি শোনা হোক, কারণ তাদের জীবনের যে অসহায় পরিস্থিতি তাতে কিন্তু অত্যন্ত কাতর আবেদন সকলেরই। সকলেই কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীকে ইমেল করেছেন, তাদের দুঃখ দুরবস্থার কথা জানিয়েছেন এবং তারা কিভাবে সরকারের বিভিন্ন প্রকল্পে কাজ করেন, সরকারের সহযোগিতা করেন, প্রত্যেকটা বিষয় তারা খুঁটিনাটি বিষয় কিন্তু তুলে ধরেছেন। এবং তার উপর সরকারপন্থী সংগঠনের যে আলোচনা রয়েছে, তারা সরাসরি মন্ত্রীর টেবিলে আলোচনা করেছেন, মুখোমুখি আলোচনা করেছেন, সেখানে প্রত্যেকটা বিষয় তারা তুলে ধরেছেন, সকলের সমস্যার কথা তুলে ধরেছেন, কিভাবে তারা শিক্ষার সঙ্গে যুক্ত সেই বিষয়টা কিন্তু মন্ত্রীকে বোঝাতে পেরেছেন এবং তারপরেই তারা বার্তা দিয়েছিলেন যে বেতন বৃদ্ধি হবে। কিন্তু কোনো কারণবশত এখনও অর্থাৎ আজ পর্যন্ত কোনো ঘোষণা হয়নি, জিও ঘোষণা হয়নি। এমতো অবস্থায় সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা আজকেও বিকাশ ভবনে যাচ্ছেন এবং তারা বলছেন, নেতৃত্বদের মধ্যে অন্যতম মহিদুল ইসলামের দাবি, তারা যে পরিশ্রম করেছে, দীর্ঘদিন ধরে যে আলোচনা করেছে, সব ধরনের নেগেটিভ মনোভাব কাটিয়ে তারা যে একটা পর্যায়ে পৌঁছেছেন এবং মন্ত্রীর মুখে তারা এই কথাটা আনতে পেরেছেন, অবশ্যই বেতন বৃদ্ধি হবে, সেই বিষয়ে তিনি সব ধরনের আলোচনা রেডি করেছেন, ফাইল রেডি হয়েছে, সেই ফাইল ইতিমধ্যে মুভ করেছে বিকাশ ভবনে, যেমনটা দাবি করা হচ্ছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে। সেখানে ভাতা বৃদ্ধি না হওয়ার কোনো কারণেই নেই। এমতো অবস্থায় তারা ময়দান ছেড়ে পিছিয়ে আসবে না। যদি পুজোর পরেই বেতন বৃদ্ধি হয় সেই কথাটাও তারা শুনবেন এবং সকল চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে সেই বার্তাটা তারা দেবেন। এবং কোনো কারণে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে এসএসকে এমএসকে যে সংগঠনগুলি রয়েছে, সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীর যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু একজোট এবং তাদের একটাই বার্তা, এবারের আন্দোলন হবে চরম আন্দোলন এবং এই আন্দোলনে যতক্ষণ না পর্যন্ত বেতন বৃদ্ধি হচ্ছে তারা আন্দোলন থেকে সরে আসবে না। অর্থাৎ হয় বেতন বৃদ্ধি, না হয় জীবন মরণ একটা লড়াই, যেমনটা কিন্তু একটা ইঙ্গিত চুক্তিভিত্তিক শিক্ষক সংগঠনগুলির পক্ষ থেকে। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের সুচিন্তিত মতামত আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনারা নেতাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইছেন, অবশ্যই আপনাদের কমেন্ট অত্যন্ত মূল্যবান হবে সমস্ত চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য। সকলে ভালো থাকবেন, পুজো ভালো কাটুক।